একটা তরকারি যার কোনো কিছুই কিন্তু ফেলা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই যে আমি আজকে কচুরমুখী নিলাম, এটা আমি সিদ্ধ করে নিলাম। আজকে এটা দিয়ে আমি ডাল রান্না করব মাছ দিয়ে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যে দেখেন, আমি প্রথমে সিদ্ধ করে নিলাম, আর সিদ্ধ করে রান্না করলে কিন্তু এই ডালটা বেশি মজা লাগে। আপনারা কে কে রান্না করেন কীভাবে আমারে কিন্তু কমেন্টে জানাবেন। দেখেন, তবে বেশি মজা হয় ইলিশ মাছ দিয়ে রান্না করলে, আমার কাছে একটু বেশি ভালো লাগে। জানি না আপনাদের কার কাছে কোন মাছ দিয়ে ভালো লাগে, তবে আমরা লক্ষ্মীপুর যারা আছি তারা কিন্তু বেশিরভাগই আমার এই যে মা রান্না করে ইলিশ মাছ দিয়ে, অনেক মজা লাগে ইলিশ মাছের মাথা দিয়ে। যাই হোক দেখেন, আর আমি যেহেতু বর্তমানে সৌদি আরব আছি, যার কারণে আমি এখানে ইলিশ মাছ আসলে কই পাবো, ওইটা আর কি। এই যে আমি পুরা কচুরমুখিগুলো আমার এখন পরিষ্কার করা হয়ে গেছে আর কি। তবে এটা সিদ্ধ করলে একটু ঝামেলা কম লাগে, পরিষ্কার করতেও কিন্তু সময় বেশি লাগে না। কিন্তু ওইভাবে যদি আপনি কাঁচা ফেলেন তাহলে কিন্তু আপনার সময়ও বেশি লাগবে। আর খেতে জানি একটু মানে এভাবে সিদ্ধ করলে ডালটা একটু ঘন হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। এটা এমন একটা তরকারি যা এর আসলে কোনো কিছু ফেলনা নয়, লতা পাতা ঢগা সব খাওয়া যায়। তাই কচুর সব কিছুই কিন্তু শরীরের জন্য অনেক ভালো, এটা আমরা সবাই জানি কম বেশি, কারণ কচুর পাতা শরীরে রক্ত পরিষ্কার করে। যাই হোক, এই যে দেখেন আমার কিন্তু সরাগুলো পরিষ্কার করা হয়ে গেছে।
এরপর আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ
কেটে নিলাম।
আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে এটা রান্না করব, যার কারণে এখানে আমি দুইটা তেলাপিয়া মাছ নিলাম। মানে আমি এই মাছটা ভাজি করব না, যেহেতু মাছটা তাজা ছিল তাই আমি ভাবলাম যে এখানে তাজা মাছ দিয়ে রান্না করব। আর এভাবে ভাঙ্গি রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এরপর এখানে আমি রসুন বাটা দিলাম 2 টেবিল চামচ, লবণ দিলাম,
কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করব না, কারণ এই তরকারিটাতে আসলে
মরিচের গুঁড়া ভালো লাগে না, কাঁচামরিচটাই সুন্দরভাবে যায়।
এরপর আমি এখানে
পরিমাণ মতো পানি দিয়ে যে
চুলার উপর বসিয়ে দিলাম।
বসিয়ে দিয়ে
কিছুক্ষণ
নেড়ে দিতেছি
যাতে সবগুলো মশলা একসাথে হয়। এরপর ঢেকে রান্না করে নিব কিছুক্ষণ।
এরপরে যে দেখেন
পুরোপুরি ফুটে উঠেছে। এরপর আমি
মাছটা একটু ভেঙে দেওয়ার চেষ্টা করতেছি যাতে মাছের সাথে পুরোপুরি মিশে যায়। এরপর আমার ছেলে এসে বলতেছে, দেন আম্মু আমি ধনিয়া পাতা কুচি করে দিই। ও সবসময় এরকম করে, যে আসলে বলে যে এদিকে দেন আমি ধনিয়া পাতা কুচি করি। আমারে বলবে যে আম্মু কি কাটার আছে সেটা কেটে দিই বলেন। আমি দেখেন আরেক চুলাত কিন্তু এখানে বেগুন ভাজা করে নিতেছি। সবগুলো মশলা দিয়ে, মিক্স মশলা দিয়ে বেগুন ভাজা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এক চুলাতে তো আমি কচুর ডাল রান্না করতেছি।
দেখেন
আমার ডালটা কিন্তু প্রায় হয়ে আসছে। আপনারাও কে কীভাবে রান্না করেন? আর এরপর আমি এখানে অর্ধেক লেবু চিপে দিলাম। লেবু দিলে খেতে কিন্তু ভালো লাগে। আর ধনিয়া পাতা দিয়ে যে বাগার দিয়ে নামিয়ে নিলাম, মজা হয়েছে।